আমরা পাঁচ টাওয়ারের একটা কন এমআরটি এমআরটি একটা কন্ডোনিয়াম প্রজেক্টে ঢুকলাম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ঢোকার ঢোকার স্পেস ঢোকার স্পেস আপনারা দেখতে পাচ্ছেন। এই শুরু হলো, হ্যাঁ হ্যাঁ এই শুরু হলো একটা প্রজেক্টের রুমে আমরা ঢুকলাম। এটা হলো হ্যাঁ ড্রয়িং এবং ডাইনিং, ড্রয়িং প্লাস ডাইনিং, বড় এক জানলা, বড় মানে আলো বাতাসের জন্য। এক ফ্ল্যাট থেকে আরেক ফ্ল্যাটের দূরত্ব ছয় ফিট দূরত্ব আছে, অনেক বড় দূরত্ব। এবং এই আমরা ঢুকলাম কমন ওয়াশরুম, বড় আছে মাশাআল্লাহ। এই আমরা ঢুকলাম মাস্টার বেড, এটা আপনারা দেখতে পাচ্ছেন। এই যে ব্যালকনি, হ্যাঁ ব্যালকনি, হুম এই এটা এটা একটু বড় রুম, এটা মাস্টার রুম বানানোর জন্য দেওয়া হয়েছে। রুমের সাইজই বেশ বড় আছে, বেশ বড়। এবং এটা হলো হ্যাঁ ওয়াশরুম, এটা একটা ওয়াশরুম, বড় ওয়াশরুম। ব্যালকনিও
আর হচ্ছে চোদ্দ ফিট স্পেস আছে।
চোদ্দ ফিট স্পেস, এবং আমার ফ্ল্যাটের পরে চোদ্দ ফিট, অনেক বড়, অনেক বড়। আপনারা দেখতে পাচ্ছেন আউটলুকও খুবই সুন্দর, খুবই সুন্দর। এবং বয়েটও, বয়েট এরিয়াও অনেক বড়, বয়েট এরিয়া বড়।
চোদ্দ পনেরো ফুট আছে
এই আউটসাইডেও মাস্টার বেডের সামনে মিনিমাম পনেরো থেকে বিশ ফিট আছে, পনেরো থেকে বিশ ফিট আছে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় এরিয়া। এই এই প্রজেক্টের ইঞ্জিনিয়ার, ইঞ্জিনিয়ারের সাথে
এই যে আপনার এই স্পেসটার কথা আমরা বলছিলাম, বুঝতে পারছেন?
এই যে এই যে আছে।
এই যে দেখেন আমরা এখানে ছাড়ছি, এরপরে উনি তো আবার ছাড়তে হবে, না ছাড়তে কাজ করতে পারবে না।
ইঞ্জিনিয়ার, ইঞ্জিনিয়ার প্রজেক্ট ইঞ্জিনিয়ার, এই যে হুম
তো এই যে ফাঁকা যে স্পেসটা, এই স্পেসটা কিন্তু সারা জীবন থেকে যাবে, এখানে কেউ কিন্তু কিছু করতে পারবে না।
করতে পারবে না।
এই এই জন্য এই স্পেসটা পুরো ওপেন থাকবে, ওপেন থাকবে।
ওপেন, ওপেন এখানে পনেরো ফিট মিনিমাম, পনেরো থেকে বিশ ফিট ওপেন আছে স্পেস, তেরো ফিট তাই না?
না না, আমরাই তো এখানে ছাড়ছি তেরো ফিট, আমরাই ছাড়ছি তেরো ফিট, ওরা আরো মিনিমাম, ওরা তো মিনিমাম আরো সাত ফিট ছাড়তে হবে, ধরুন বিশ ফিটই, বিশ ফিটই থাকবে।
হ্যাঁ তেরো। ওরা যদি দশ ফিট পাঁচ সাত ফিট চালে তাহলে বিশ ফিট, এটা বড় রাস্তার সমান একটা বয়েট, একটা রাস্তার সমান একটা বয়েট হয়ে গেল। হুম রাস্তার সমান একটা বয়েট হয়ে গেল।
পাঁচ ফিট তো অবশ্যই থাকতে হবে।
হ্যাঁ এই যে এর এরপরে দেখতে পাচ্ছেন যে এই একটা ওয়াশরুম, এটা হলো একটা বেডরুম, এই সাথে
আপনি আপনি বললো বলে দিবেন, বলে দেবো যে
অনেক বড়, অনেক বড়, অনেক বড়।
ব্যালকনি, আপনার জানলা, জানলাও বড় সাইজ। ইঞ্জিনিয়ার সাহেব, জানলাটার সাইজ কত?
পাঁচ পাঁচ সাত।
পাঁচ সাত, অনেক বড় জানলা। এদিকে এদিকে কত? পাঁচ। আর এদিকে হাইটে
হাইট এদিকে আছে হচ্ছে যে পাঁচ, এদিকে পাঁচ, পাঁচ বাই পাঁচ, পাঁচ বাই পাঁচ, ফ্লোর থেকে সাত ফিট আর কি।
পাঁচ বাই পাঁচ, ফ্লোর থেকে সাত ফিট। এটা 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 কয়, এখানে কয় ফিট আছে?
হ্যাঁ, না ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, রাত্রে কথা হবে ভাই।
ফ্লোর থেকে দুই ফিট, তাই না?
হ্যাঁ
ফ্লোর থেকে দুই ফিট, ফ্লোর থেকে দুই ফিট আছে।
আর আপনার জানালা আছে পাঁচ বাই পাঁচ ফিট।
পাঁচ বাই পাঁচ, হ্যাঁ, স্ট্যান্ডার্ড সাইজ, স্ট্যান্ডার্ড সাইজ। আমরা এই ওয়াশরুমের সাইজ কত আছে?
এই রকম হলো পাঁচ বাই সাত, এটা পাঁচ বাই সাত আছে।
পাঁচ বাই সাত, পাঁচ বাই সাত স্ট্যান্ডার্ড সাইজ, অনেক সুন্দর স্ট্যান্ডার্ড সাইজ।
আর ওইটা আছে পাঁচ বাই দশ।
এই পাঁচ বাই দশ, এটা হলো বড় একটা ওয়াশরুম, যা এখানে আপনারা মানে ডুবিয়ে ডুবিয়ে গোসল করতে পারবেন, এত বড় একটা ওয়াশরুম। হ্যাঁ, অনেক বড়। এই কিচেন, তাই না?
এটা আট বাই দশ।
আট বাই দশ, অনেক বড় কিচেন, আট বাই দশ। এই যা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ, ভালোই। আমরা প্রজেক্টে, হ্যাঁ হুম আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ
এই ভিডিওটা ওই তোমার ওই নাম্বারে দিয়ে
আপনার এই যে এই জানালাটা থাকবে হচ্ছে আট আট ফিটের।
আট ফিট বড় জানালা। হ্যাঁ, আমাদের প্রজেক্টের ইঞ্জিনিয়ার, ইঞ্জিনিয়ার হৃদয় ভাই, মন জুড়ে যাবে হৃদয় ভাই, এর সাথে ভালো মানুষ।
হ্যাঁ, সাইড আট। জি জি,
এবং ইয়েটা ওই যে ভয়
হ্যাঁ, বয়েড আছে ছয় ফিট, অনেক বড় ছয় বয়েড,
না, ছয় ফিট না, ছয় ফিট না, আট ফিট, আট ফিট না,
সাত ফিট আছে,
সাত ফিট।
সাত ফিট, সাত ফিট এমনি
এই বয়েডটা আছে সাত ফিট, তার মানে একটা রাস্তার সমান, একটা রাস্তার সমান, হ্যাঁ, একটা রাস্তার সমান বয়েড।
রাস্তার সময়
বিশেষ করে একটা ফ্ল্যাটের সৌন্দর্য হয় যদি বয়ের যদি বড় থাকে এবং বাথরুমগুলো যদি বড় থাকে, ব্যালকনিগুলো যদি বড় থাকে, কিচেনগুলো যদি বড় থাকে, তাহলে সৌন্দর্য এবং আলো বাতাস, পরিবেশ সুন্দর সুন্দর হয়।
ভয়ের যদি চওড়া হয়,
ইনভেস্ট যদি নিরাপদ থাকে।
হ্যাঁ, না, ইনভেস্ট ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট নিরাপদ, এখানে ওইরকম কোনো সমস্যা নাই। এখন খুবই যারা প্রজেক্ট করতেছে খুবই এরা ভালো মানুষ।
এমআরটি
হ্যাঁ, এমআরটি
condominium,
condominium project.
condominium project,
Condominium
জি।
হ্যাঁ, কন্ডোমিনিয়াম প্রজেক্ট।
মিনিয়াম।
আলহামদুলিল্লাহ, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার কাছে সবচেয়ে একটা বিশেষ করে একটা ভালো লাগেছে যে বয়েডের, আপনার বয়েডের ঢুককেই লিফটের সিঁড়ি থেকে, আপনি সিঁড়ি থেকে আসার পরে ভিতরে ঢুককেই ইনা, মানে ভিতরে ঢুককেই হলো যে আপনার দুই সাইডে, দুই সাইডে দরজা, যেটা একটু ভালো, ভালো ভালো সৌন্দর্য, ভালো একটা পরিবেশ দেখা গেছে।
এ আমাদের এ আমাদের খালেক এ আমাদের খালেক ভাই প্রজেক্টের মালিক।
আলহামদুলিল্লাহ, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Project in charge.